জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, ধর্মকথা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের বিষয়, মানুষ মৃত্যু হয় এবং মৃত্যুর পর আমরা পেছনে তাকাই না কেন, এবং সেই সঙ্গে এই যে মানুষ যখন মারা যায়, আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী আমাদের শরীর দাহ কেন করা হয়? অন্যান্য ধর্মাবলম্বীদের মধ্যে যেমন সমাধি এবং অন্যান্য ক্রিয়াকর্মগুলো করা হয়, আমাদের কিন্তু সনাতন ধর্মে দহন কার্যটাই কিন্তু বেসিক্যালি করা হয়। এবং কেন করা হয়, এবং এই দহনের পর আমরা শ্মশানে যখন অন্তিম কার্য শেষ করি, আমরা পেছনে ফিরে তাকাই না কেন, বা আমাদের তাকাতে নেই কেন? এই ধরনের অনেক প্রশ্নই আমাদের মনের মধ্যে আসে। তাই এই প্রশ্নগুলো সমাধান করতে আজকের এই ভিডিও। আমরা বলে থাকি যে ভগবান যা করে মঙ্গলের জন্য। এইবারে কথা হলো, কোনো বাড়িতে কারোর যদি মৃত্যু ঘটে, সেই সঙ্গে যদি আমরা তাদের কাছে বা তাদের আত্মীয় স্বজনদের কাছে গিয়ে যদি বলি ভগবান যা করে মঙ্গলের জন্য, তাহলে হয়তো তারা ক্রুদ্ধ এবং ক্ষিপ্ত হতে পারে। সেই সঙ্গে অবশ্যই সেটা হওয়াই সম্ভব, সেটা যদি আমার ক্ষেত্রে হয় আমিও করব। কিন্তু কেন করব? কারণ আমাদের সেই সামান্য নলেজটুকু বা সামান্য জ্ঞানটুকু কিন্তু আমাদের থাকে না। তাই আমরা বলি, আমাদের সনাতন ধর্মে সবসময় বলা হয় গীতা অধ্যয়ন অবশ্যই করা দরকার প্রতিটি মানুষকে। আমরা শিশু থেকে যেমন অন্যান্য ধর্ম, অন্যান্য গ্রন্থ অধ্যয়ন করি সবার ক্ষেত্রে, কিন্তু আমাদের সনাতন ধর্মে সবার আগে কিন্তু সেই সঙ্গে গীতা অধ্যয়ন অতি অবশ্যই প্রয়োজন। কারণ তাতে আমাদের দিব্যচক্ষু আমাদের কিন্তু খুলে যায়, বা আমাদের আধ্যাত্মিক জীবন আমাদের বুঝতে অনেক সাহায্য হয়, অনেক সহায়তা হয়। যেমন ভগবান আমাদের বলছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহাতি নরহ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান ন্যানি সংজাতি নবানি দেহি। অর্থাৎ মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহি ঠিক তেমনই জীর্ণ দেহ পরিত্যাগ করে নতুন দেহ ধারণ করে। অর্থাৎ যেমন মনে করুন, আমরা বলেই থাকি যে মানুষ যখন অনেক রোগাক্রান্ত হয়, বিভিন্ন রকম কঠিন রোগে পীড়িত হয়, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ খারাপ হয়ে যায়, সেই শরীর কিন্তু জীর্ণ বস্ত্রের মতো হয়ে যায়। অর্থাৎ যতদিন সে শরীরের মধ্যে থাকে অত্যন্ত কষ্ট পেতে থাকে। যেমন মনে করুন, কারো যদি অ্যাক্সিডেন্ট বা ইনসিডেন্ট হয়, দেখবেন কেউ বিকলাঙ্গ হয়ে গেল, ঠ্যাং ভেঙে গেল, বা কোনোরকম বড় দুর্ঘটনা হয়ে গেল, কোমায় চলে গেল, সেটাও কিন্তু একই পর্যায়ে কিন্তু আপনার দেহ কিন্তু ছিন্ন বস্ত্রের মতো হয়ে যায়। সেই সঙ্গে ভগবান কিন্তু আমাদের কৃপা করেন যে সেই কষ্ট সহ্য না করার জন্য অন্য দেহ আমাদের দান করার জন্য কিন্তু আমাদের সহায়তা করেন। তাই আমরা বলি ভগবান যা করে মঙ্গলের জন্য। এটি কিন্তু আমাদের অবশ্যই বোঝা দরকার। এবারে বলি যে অন্তিম সংস্কার আমরা বলি কেন? কারণ আমাদের জীবনে সনাতন ধর্মে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ষোলোটি সংস্কার আমরা কিন্তু করে থাকি। এই ষোলোটি সংস্কারের মধ্যে অন্তিম সংস্কার অর্থাৎ মৃত্যু সংস্কার বা মরণযাত্রা আমরা যাকে বলি, যা শ্মশান কার্য, সেটি হলো অন্তিম সংস্কার। কারণ এটি শেষ সংস্কার বলেই কিন্তু এটি অন্তিম সংস্কার বলা হয়। এবারে কথা হলো, যে আমরা তাহলে এই মৃতদেহ দাহন করার পর আমরা পেছনে ফিরে তাকাই না কেন? কারণ আপনারা লক্ষ্য করবেন, আমরা যখন কোনো আত্মীয় স্বজনদের বাড়িতে আমরা ঘুরতে যাই, আমাদের ঘুরতে যাওয়ার সময় অতি আনন্দ হয়, কিন্তু সেরূপ কোনো নিকট আত্মীয় স্বজনদের বাড়ি থেকে যখন আমরা ফিরে আসি তদ্রূপ আমাদের কিন্তু একটু হলেও কষ্ট হয় বা একটু মন খারাপ হয়। কারণ আবার কবে দেখা হবে জানি না, আবার কবে আসা হবে তাও জানি না। কিন্তু যখন আমরা ফিরে আসি তখন কিন্তু আমরা পেছনে তাকিয়ে আমরা কিন্তু টাটা দিই বা আমরা শুভেচ্ছা জানাই। এইভাবে তাকাতে তাকাতে কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু তাদের গৃহ বা ঘর ছেড়ে আসি, কিন্তু তাদের প্রতি একটা আমাদের টান থেকে যায়। সেইরূপ যখন আমাদের কোনো মৃতদেহ যদি আমরা কোনো পোড়াই বা দাহ করি বা শেষ সংস্কার করি, সেই সঙ্গে আমাদের কিন্তু পিছনে তাকানো উচিত নয়। কারণ আমরা প্রথমেই বলছি, কারণ আমাদের ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে এও বলেছেন, নৈনম ছিদ্দন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবক ন চৈনম ক্লেদয়ন্তে আপ শোষয়তি মারুত। অর্থাৎ আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না এবং বায়ু দ্বারা শুষ্ক করাও যায় না। অর্থাৎ আমরা দেহ পোড়ালেও বা দাহ করলেও আমাদের আত্মা কিন্তু দাহিত হয় না বা পোড়ে না। সেই কারণে আমরা শুধুমাত্র দেহই পোড়াই, আত্মাকে কিন্তু পোড়াই না। সেই জন্য তার কিন্তু সমস্ত সৎকার্য কিন্তু সে দেখতে পায়, তার দেহকে পোড়ানো হচ্ছে, সৎকার্য করা হচ্ছে, সব কিছুই কিন্তু সে দেখতে পায়, যা গরুড় পুরাণে কিন্তু উল্লেখিত আছে। তেরো দিন পর্যন্ত কিন্তু তার সেই আত্মা কিন্তু আমাদের সঙ্গে থাকে। পোড়ানো হয় কেন? কারণ পোড়ানো হয় কারণ হচ্ছে আমাদের হিন্দু শাস্ত্র এতটাই মহৎ, পোড়ানো হয় এই কারণেই, কারণ যদি আপনি সমাহিত করেন মাটির নিচে, সেই কিন্তু শরীর কিন্তু পচতে বা মাটির সঙ্গে মিশতে বেশ কিছুদিন সময় লাগে। অর্থাৎ আমাদের মানসিক চিন্তা বা আমাদের মায়া কিন্তু বেসিক্যালি শরীরের ওপরেই থাকে, সেই সঙ্গে থাকে আমাদের আত্মীয় পরিজনদের প্রতি ভালোবাসা, এবং সেই টানটা থেকেই কিন্তু আমরা কিন্তু বেরোতে পারি না। আর যতদিন সেই শরীরের মধ্যে সেই শরীর মাটির নিচে থাকে এবং পচিত হয় বা পচে যায়, ততদিন পর্যন্ত কিন্তু তার মধ্যে ঘোরাফেরা করে। কিন্তু যখন আমরা দহন করে দিই বা দাহন করি, সঙ্গে সঙ্গে কিন্তু সেটি পঞ্চভূতে বিলীন হয়ে যায় এবং সেই শরীরের প্রতি মায়া কিন্তু তার আর থাকে না। এবারে বলি পিছনে ফিরে তাকাই না কেন? কারণ আমরা প্রথমেই বলেছি, যখন আমরা কোনো আত্মীয় স্বজনদের বাড়ি থেকে যখন পেছনে ফিরে তাকিয়ে যখন আমরা চলে আসি, তাদের প্রতি একটা টান থাকে। সেই কারণে আপনি যখন ওই মৃতদেহ পোড়ানোর পর যখন পেছনে ফিরে তাকাবেন, সেই আত্মা ভাববে যে আমার প্রতি তাদের এখনও কিন্তু ভালোবাসা আছে, তার একটা টান কিন্তু থাকে, যার কারণে আমাদের কিন্তু পিছনে ফিরে তাকানো কিন্তু উচিত নয়। সেই জন্যে আমরা কিন্তু বারবার ধর্মশাস্ত্র বলি যে মরদেহ বা আমাদের সদ্গতি করার পর আমাদের কিন্তু শ্মশানের পেছনে তাকানো উচিত নয়। এটাতে আমরা সংকেত দিই যে তুমি যতদিন সশরীরে বেঁচে ছিলে, এইখানে ইহলোকে ছিলে, ততদিন আমরা তোমার আত্মীয় স্বজন, ভাই বোন, স্ত্রী, পত্নী, সন্তান প্রভৃতি রূপে কিন্তু আমরা ছিলাম। কিন্তু যখন তুমি শরীর ত্যাগ করেছো, অর্থাৎ সেই শরীর ত্যাগের সঙ্গে সঙ্গে আমাদের সম্পর্কও ছিন্ন হয়েছে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ এখানেও বলছেন যে আমরা জন্মান্তরে বিশ্বাসী এবং এর আগের জন্মে আপনি কোথাও না কোথাও জন্ম নিয়েছিলেন, আপনার পিতামাতা কেউ না কেউ ছিল, অন্য কেউ ছিল, এবং আপনার ভাই বোন স্ত্রী পুত্রও কিন্তু কেউ না কেউ ছিল। কিন্তু পরবর্তী জন্ম নেওয়ার পরে আপনি কিন্তু তাদের কথা ভুলে গেছেন, তাদের কথা স্মরণও নেই। তাই এ জন্ম ঠিক এরকমই, আপনি যখন মারা গেছেন বা সে যখন মারা যাচ্ছে, সেই আত্মা সেই আত্মা মৃত্যুর পর তার এই টান থাকলেও সে পরবর্তী জন্মের সময় সে কিন্তু সমস্ত কিছু ভুলে যাবে। তাই আমাদের না ফিরে তাকানোটাই তার ক্ষেত্রে মঙ্গল, কারণ তার পরবর্তী জন্ম বা তার পরবর্তী পথ সুগম হয়। কিন্তু আমরা যদি তার প্রতি বিলাপ, বেশি কান্নাকাটি বা ফিরে তাকাই, তাহলে তার প্রতি একটা মায়া জন্মায়। সেও ভাবে যে তারা হয়তো আমাকে এখনও পর্যন্ত ছাড়তে চায় না, কারণ তারা এখনও পর্যন্ত আমাকে মোহমায়া দ্বারা আটকে রেখেছে। সেই কারণে সে কিন্তু এই পৃথিবী লোক ছেড়ে সে কিন্তু যেতে পারে না। তাই পেছনে ফিরে আমাদের তাকানো উচিত নয়, যাতে সে বুঝতে পারে যে আমার মৃত্যুর সঙ্গে, আমার এই শরীরের সঙ্গেই তাদের সম্পর্ক ছিল, আমার আত্মার সঙ্গে তার সম্পর্ক নেই। সেহেতু আমি ইহলোক ত্যাগ করে পরলোকে যাওয়াই আমার ক্ষেত্রে ভালো। এইবার দেখুন আরেকটা জিনিস হয়, যেমন মনে করুন কোনো মৃত আত্মা যখন কোনো মারা যায়, আমরা শুনেই থাকি যে ঘরে কোনো না কোনো রকম উপদ্রব শোনা যায়, অর্থাৎ ঘটি, বাটি, গ্লাস বা কোনো অলৌকিক জিনিস কিন্তু আমাদের মধ্যে ঘটতে থাকে। এবার অনেকের মনে প্রশ্ন, তাহলে এইগুলো ঘটে কেন? এগুলো ঘটে কারণ হচ্ছে এগুলো কিন্তু বেসিক্যালি আপনার তেরো দিন এর মধ্যেই কিন্তু ঘটে। কারণ কথা হচ্ছে যখন কোনো আত্মীয় স্বজন মারা যায়, সে যখন কোনো রকম এই ধরনের উপদ্রব করে, অর্থাৎ আমাদের নজরে মনে হচ্ছে উপদ্রব, যে কারণ সে মারা যাওয়ার পরে তার আত্মা যখন কোনো কিছু আমাদের বোঝাতে যায় কোনো কিছু দ্বারা, সেটা কিন্তু আমাদের কাছে অলৌকিক মনে হয় বা আমাদের ভয়ভীতি সৃষ্টি করে বা আমরা ভূত বলে থাকি। কিন্তু অ্যাকচুয়ালি তারা কিছু বলতে চায়, তারা কিছু বোঝাতে চায় আমাদের, যার কারণে কোনো না কোনো সংকেত কিন্তু তারা দেয়। এটাই হলো পরিশুষ্ট ভাষা, বা এটা আমাদের মনে করতে হবে। এখানে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। অনেক ভালো মানুষ আছে যারা মৃত্যুর পরেও কিন্তু এই ধরনের কার্যকলাপ করে থাকে। আমরা ভাবি যে আমাদের ভয় দেখাচ্ছে, অ্যাকচুয়ালি তা নয়। কারণ তার কথা না আমরা শুনতে পারি, না তার কথা আমরা বুঝতে পারি, না তাকে আমরা দেখতে পারি। তাই সে চেষ্টা করে তার ইশারা দিয়ে কোনো দ্রব্য বা কোনো জিনিস স্পর্শ করে ফেলে দিয়ে হোক বা কোনো জিনিস নাড়িয়ে হোক আমাদের কিন্তু সেটা অবগত করতে চায় যে সে কি বলতে চায়, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। তো এখানে ভয় পাওয়ার কিছু নেই। তাই বন্ধুরা, আমরা জানি যে আমাদের শরীরের মৃত্যু হলেও আত্মার মৃত্যু নেই, এবং এখানেও পরিষ্কার যে আমরা কেন ফিরে তাকাই না এই অন্তিম সংস্কারের পর। আর সেই সঙ্গে এই যে সংকেতগুলো আমাদের মৃতদেহ দেয় সেটাও আমরা জানতে পারলাম। আর যেটা কথা হলো যে আমাদের শরীরের মৃত্যু হলেও আত্মার মৃত্যু হয় না। তাই আমরা কিন্তু তাকে এই মায়ার বন্ধনে যাতে না সে পড়ে, সে তার নিজস্ব গন্তব্যস্থলে পৌঁছায়, ইহলোক ত্যাগ করে পরলোকে যেতে পারে, সেই কারণেই কিন্তু আমরা সেই দিকেই তাকাই না বা আমাদের তাকানো উচিত নয়। তাই এরপরে যখন আমরা শ্মশান কার্যে বা শেষ কার্যে বা শ্মশানে যখন আমরা যাব, তখন নিশ্চয়ই এই দাহ কার্য করার পরে আমাদের নিশ্চয়ই আমরা পরে বা পেছনে কিন্তু তাকাবো না। এটি অবশ্যই আমাদের কিন্তু মনে রাখা উচিত।
তাই বন্ধুরা, জানি না ভিডিওটা কতটা ভালো লাগলো বা কতটা আপনাদের বোঝাতে পারলাম, যদিও সেটা আমার কোনো ক্রেডিট নয়, এটি ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে যে জিনিসগুলো বলে গেছে সেই জিনিসগুলোই আপনাদের কাছে তুলে ধরা। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, পারলে প্রিয়জনদের কাছে শেয়ার করবেন যদি ভালো লাগে। সেই সঙ্গে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, এই ধরনের অথেন্টিক ভিডিও পেতে অবশ্যই আশা করব সাবস্ক্রাইব করবেন, কারণ আমি চাই এই ভগবদ্গীতার ভগবান শ্রীকৃষ্ণের বাণীর দ্বারা আপনাদের সামনে এই ধরনের তথ্য উন্মোচন করতে এবং খুলতে। তাই আমার এই ছোট্ট প্রয়াস, তাই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।